আপনি সূরা ফাতিহা বলেন তো,
সূরা ফাতিহা আমি কুল হুয়াল্লাহু আহাদ, আল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনি বলেন তো।
পারি না।
মাদ্রাসা পড়েন না? কোন জামিয়াতে আছেন?
আমি মিজান ক্লাসে পড়ি।
মিজান ক্লাসে পড়েন। ইস্তেগফারটা বলেন,
ইস্তেগফার বলতে আমি মানে ঠিক বুঝি না।
নামাজ মসজিদে প্রবেশ করার দোয়াটা বলেন।
আমি মসজিদে ঢুকার তো হইছে আল্লাহুম্মা ইন্নাল্লাযিনা আমিনু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহুম্মা ইন্না আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা কি?
আপনার মসজিদে যখন ডান পাশ দিয়ে আপনার প্রবেশ করি আর কি তখন
আবার বলেন, আবার বলেন না।
আল্লাহুম্মা ইন্নী আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
क्या सीन है,
আমি তো হাফেজ না, মিজান ক্লাসে পড়ি।
মিজান ক্লাসে পড়েন।
वाह क्या सीन है,
কয় বছর পড়তেছেন মাদ্রাসা আজকে?
আমি আপনার ছয় পাঁচ বছর।
পাঁচ বছর আজকে মাদ্রাসা পড়তেছেন। আপনি ইয়া বলেন তো, এই খতমে ইউনুস দোয়াটা বলেন তো,
शुरू करते हैं बिना किसी वक्त।
মানে ইস্তেঞ্জার দোয়া বলতেছেন না,
ইস্তেঞ্জার দোয়াটা বলেন।
ইস্তেঞ্জার দোয়া এটা ভাই ভুলে গেছি।
ফজরের নামাজ কয় রাকাত?
মানে মোট এই দুই রাকাত ফরজ আর এসে আপনার চার রাকাত, ছয় রাকাত
মোট কয় রাকাত? ছয় রাকাত ফজরের নামাজ। আজকে ফজরের নামাজ পড়ছেন?
জিও পড়ছি।
কয় রাকাত পড়ছেন?
আমি আপনার হুজুরের সাথে পড়ছি দুই রাকাত ফরজ, আবার আপনার ফজরের নামাজের আগে আরো চার রাকাত পড়ছি শূন্য
হ্যাঁ। জোহর কয় রাকাত?
সতেরো রাকাত,
জোহর সতেরো রাকাত।
वाह क्या सीन है,
আপনারা ছাত্র না কি, এটা তো এখন প্রমাণ হইতেছে।
वाह क्या सीन है।
আপনি তিন বছর মাদ্রাসা পড়তেছেন, নামাজ কয় রাকাত এটা জানেন না, নামাজ কয় রাকাত, কোনটা কয় রাকাত এটা জানেন না। আপনি বলেন তো এশারের নামাজ কয় রাকাত?
এশারের নামাজ তো ভাই ছয় রাকাত,
ছয় রাকাত। কি কি বলেন?
এই আপনার শূন্য দুই রাকাত আর হচ্ছে ওয়াজিব চার রাকাত,
কি ওয়াজিব?
মানে ফরজ আর কি।
ফরজ কয় রাকাত? চার রাকাত, সুন্নাত দুই রাকাত। আর আর কি আছে?
আবার বেতর আছে, এই বেতর আছে আপনার মোট সতেরো রাকাত মনে হয়।
মনে হয় কেন? আপনি তো মাদ্রাসা পড়তেছেন,
আমি শূন্য তার আপনার ফরজ নামাজটা করে
মনে হয় ভিতর কয় রাকাত?
জি বেটি বেটি চার রাকাত,
ভিতর কয় রাকাত? ভিতর চার রাকাত। আপনার আপনার মতে কি হয়, ভিতর কয় রাকাত?
চার রাকাত।
ভিতর চার রাকাত। ভাত খাওয়ার দোয়াটা বলেন তো,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আল্লাহ,
হম, ঘুমানোর দোয়াটা বলেন তো,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আইয়া, আল্লাহ
ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু। ভাত খাওয়ার দোয়াটা বলেন তো,
বিসমিল্লাহ কয়ে খাইলে তো ভাই
বিসমিল্লাহ কইলে খাইলে তো। আপনারা আসছেন কি জন্য এটা বলেন?
আমি তো কালেকশন আসছি।
কিসের কালেকশন?
আমরা এই যে কোরআন শরীফ নিয়ে আমরা পড়বো আর কি।
কোরআন শরীফ নিয়ে আপনারা পড়বেন। কোথায় এটা আপনি বলছেন? কোথায়?
এই সাত কেজি জামি আরবি হাফিজি আমাদের।
জামিয়া আরবিয়া হাফেজিয়া মাদ্রাসা লেখা দিছেন হইল কি আপনি চাঁদগাজী জামিয়া ইসলামী হাফেজিয়া এতিমখানা মাদ্রাসা। আপনি মুখে বলতেছেন জামিয়া আরবিয়া মাদ্রাসা। এটা আপনি এই মাদ্রাসা কয় বছর?
আমার আমি এখানে দুই বছর ধরে পড়ি।
দুই বছর ধরে পড়েন। চাঁদগাজী ইউনিয়নের নাম কি? আপনি আছেন কয় মাস এখানে?
আমি এখানে নতুন আসছি দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে। আপনি চাঁদগাজীতে আসছেন। চাঁদগাজী আপনার বাজারটার নাম কি?
সাতগাছি বাজারটার তো আমার এখানে সঠিক জানা।
দুই মাস হয়ে গেছে জানেন না। আপনি তিন বছর হয়ে গেছেন, ইউনিয়নের নাম জানেন না, মাদ্রাসার নাম জানেন না। আপনার এলাকা কোথায়, গ্রামের বাড়ি কোথায়
আমার দেশের বাড়ি তো অনেক দূরে, এটা চিনবেন না আপনি।
বলেন? বলেন। আমি আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট কাছে।
এটা কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছে,
আপনি একটু আগে কি বলছেন? শরীয়তপুর বলছিলেন, গ্রামের নাম বলেন না।
সেকান্দরনগর।
সেকেন্ড আপনার
দেবিদ্যা পড়ছে কুমিল্লা দেবিদ্যা থানায়।
দেবিদ্বার পড়ছে, দেবিদ্বার থানা পড়ছে। আপনি তিন বছর মাদ্রাসায় পড়তেছেন, কিন্তু আপনি মসজিদে প্রবেশ করার দোয়া জানেন না। আপনি খতমে ইউনুস যে দোয়াটা আছে এটা জানেন না, ইস্তেগফার জানেন না, আপনি ভাত খাওয়ার দোয়া বলতে পারতেছেন না, আপনি ঘুমানোর দোয়া আর ভাত খাওয়ার দোয়ার ভিতরে নিয়ে আসছেন। আপনি
ভাই আমরা কি কোনো ভুল করে ফেললাম? আমরা আপনার এখানে আইসা
আমার এখানে এসে ভুল করছেন, হান্ড্রেড পার্সেন্ট ভুল করছেন। এ মামা, এই এদিকে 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 এদিকে, জরুরি
ভাই আমরা তো এখানে কোনো টাউটগিরি বাটপারগিরি কোনো কিছু
না, কিছু বাটপারি না তো। আপনার যা করতেছে পুরোটা ফ্রডগিরি, বাটপারি না তো। এটা সাতগাছি তিন বছর পড়ালেখা করে না, ফজরের নামাজ সাত রাকাত, জোহরের নামাজ সতেরো রাকাত, ইস্তেগফার পারে না, খতমে ইউনুস পারে না। তিন বছর ধরে মাদ্রাসা পড়তেছে, মাদ্রাসার পূর্ব পশ্চিমে কি আছে জানে না, ইউনিয়নের নাম জানে না। আসছে মাদ্রাসাতে ইয়ে হইব, কোরআন খতম হইব, একটা কোরআন হাদিয়া দেওয়ার জন্য ওনাদের চল্লিশটা কোরআনের দরকার। মোটামুটি কালেকশন হয়েছে তিরিশ পঁয়ত্রিশটার মতো কালেকশন হয়েছে, পনেরোটার মতো কালেকশন হয়েছে এরকম। এখন ওনাদের লোক আছে, হুজুরের নাম্বার বন্ধ, মাদ্রাসার নাম জানে না। আপনি পড়তে পারেন? আপনি পড়তে পারেন?
আপনি একটা কোরআন শরীফ দেন দেখি আমি একটু একটু করে পড়তে পারি।
আপনি সূরা ফাতিহা বলেন তো,
সূরা ফাতিহা, কুল হুয়াল্লাহু আহাদ, আল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনি বলেন তো।
পারি না।
পারেন না। কয় মাস মাদ্রাসা পড়তেছেন?
দুই মাস হয়েছে ঢুকছি।
দুই মাস পড়ছেন। আপনি পড়ালেখা কত কতটুকু করছেন? বাংলা বাংলা স্কুলে কতটুকু পড়ছেন? সেভেন পর্যন্ত পড়ছেন। মাদ্রাসা গেছিলেন কোনোদিন?